উলুবেড়িয়া হসপিটালে যাবেন, আইসিইউতে আপনি বেড পাবেন না। কেন? বেডটা আপনি পেয়ে যাবেন 20,000 টাকা, 10,000 টাকা দালালগুলোকে যদি আপনি দেন, আপনি বেডটা পেয়ে যাবেন। এখান থেকে কি বোঝা যায়? প্রত্যেকটা রাজ্যে মাননীয় মুখ্যমন্ত্রী তার কিছু আধিকারিকদেরকে কাজে লাগিয়ে প্রতিটা সরকারি হসপিটালগুলো দালালদের চক্রে পুরো একদম গ্রাস হয়ে গেছে। সেই দালাল চক্রগুলোকে সাকসেসফুল করার জন্য সরকারি কিছু পুলিশ প্রশাসন তাদেরকে ফুল ফুল সাপোর্ট করছে। পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে সরকারি হসপিটালগুলোর মধ্যে দালাল চক্রে ভরে গেছে। আমাদেরকে আওয়াজ তুলতে হবে। আমাদের পার্টির চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সর্বসময় আওয়াজ তোলে, স্বাস্থ্য দপ্তরটাকে ডেভেলপ উন্নত করতে হবে। ওই দালাল মারফতে গিয়ে পেশেন্ট ভর্তি হবে, এটা করা যাবে না। আমরা মিডিয়ায় গিয়ে দেখলাম আরজিকরের ভেতরে কনফারেন্স রুমের ভেতরে পেশেন্ট পার্টি যাওয়ার অধিকার নাই। এই সিভিক পুলিশটা আরজিকরের ভেতরে কাজ করতো, ওই দালালি করতো, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমার একটা তরতাজা বোনকে ধর্ষণ করে খুন করে দিল। তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। বাংলার মানুষকে সচেতন, সকল ধর্মের মানুষকে সকলকে আওয়াজ তোলার জন্য অনুরোধ করবো, আসুন, যেভাবে আমার একটা বোন খুন হয়েছে, আগামী দিনে কোনোভাবে বাংলার কোনো ডাক্তার, কোনো অসহায় মানুষ যাতে খুন হয় সেদিকে খেয়াল রাখার জন্য, পুলিশ প্রশাসনকে অনুরোধ করার জন্য আমরা একত্রিতভাবে আন্দোলন করব। সাথে সাথে রাজ্যের পুলিশ প্রশাসন যেভাবে, কিছু কিছু পুলিশ প্রশাসন যেভাবে নোংরামি করছে, সেটা দেখে আমাদের লজ্জা লাগছে, ঘৃণা লাগছে। কিছুদিন আগে আমরা কলকাতায় গিয়েছিলাম, দেখলেন না আমার একটা ভাইকে পুলিশ কাস্টাডির ভেতরে ফেলে দিয়ে মারতে মারতে পিটিয়ে খুন করে দিল। আনিস খানকে ছাদ থেকে ফেলে মেরে দিল। প্রতিটা জায়গায় থানাগুলোকে তৃণমূলের পার্টি অফিসের মতো ব্যবহার করা হচ্ছে, সাথে সাথে পুলিশগুলোকে তৃণমূলের ক্যাডারের মতো ব্যবহার করা হচ্ছে। এ থেকে ফিরে আসতে হবে। তার জন্য বাংলার মানুষকে, জনগণকে ঐক্যভাবে আন্দোলন করতে হবে। আমি আর কথা বাড়াচ্ছি না, এখানে আমি কথা শেষ করছি। আবার বলছি, রাজ্যে গুন্ডারাজ যেভাবে চলছে, আরজিকর হসপিটালের ভেতরে যে বোনটাকে হত্যা করলো, সিভিক পুলিশকে সামনে রেখে ওর পেছনে কারা কারা জড়িয়ে আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সাথে সাথে মেডিকেল কলেজগুলোতে দালালের চক্র চলছে, কিছু সহযোগিতা নিয়ে যে দালাল চক্র চালাচ্ছে, এই পুলিশের বিরুদ্ধে, দুর্নীতিবাজ পুলিশের বিরুদ্ধে, এই দালাল বিরুদ্ধে আমাদেরকে ভোট করতে হবে। এটুকু কথা বলে আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আবার বলছি, দল মত সব কিছু ভুলে যান। যখন আপনি বিপদে পড়েন, যখন হসপিটালে যান, কে কি পার্টি করেন, কে কি কালার করেন, কে কি ধর্ম করেন, সেটা কাজে আসবে না। প্রথম মানুষ হিসাবে পাশে থাকতে হবে। তাই আমরা আজকে আইএসএফ এর পতাকা ছাড়া আমরা মানুষ হিসাবে আওয়াজ তুলছি। আপনাদেরকে অনুরোধ করবো, মানুষ হিসাবে আওয়াজ তুলুন। ভালো থাকবেন, মিলেমিশে থাকবেন। আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, ক্ষমার নজরে দেখবেন। আইএসএফ জিন্দাবাদ, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ, ভারতবর্ষের সংবিধান জিন্দাবাদ, ভারতবর্ষের ওই জিন্দাবাদ।